ইমাম বংশ চতুর্দিকে যখন ফোরাত তীরে ঘিরে ফেলল, একটা ডেরার মধ্যে ছিল, চতুর্দিকে পানি বন্ধ করে দেওয়া হলো যে তোমরা কেউ পানি পান করতে পারবা না, ফোরাতের কাছেও যাইতে পারবা না। শিবিরের শহর বানু, জিয়াদ, জাব্বার, হোসেন সহ সকলেই সেই শিবিরের মধ্যে বসে আর্তনাদ করতেছে, পানি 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 করে কাঁদতেছে, সবাই হাহাকার করতেছে। লাস্ট মুহূর্তে ঘোষণা শুনলো যে তোমরা কেউ পানি পাবা না, তোমাদের যে যেখানে যে অবস্থাতে আছো সেখানেই থাকো, যদি কেউ পানির জন্য চলে আসো তাহলে তার মৃত্যু হবে। অবশেষ নিরুপায় হইয়া পানি অভাবে যখন কাতর হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, পড়ে যায়, মায়ের বুকের দুধ শুকিয়ে গেল, দুধ মুখে দিয়াও খাইয়া তার গলা ভিজে না, সমস্ত কিছু শুকিয়ে গেল। নিরুপায় হইয়া বাবা জিয়া তার কুলের বাচ্চা আলী আসগরকে থাপা দিয়ে বুকে নিয়ে পানির জন্য ছটফট ছটফট করতেছে। বুকে নিয়ে ভাবতেছে যে যদি এই নাবালক শিশু বাচ্চাটা এজিদের সৈন্যের সামনে ধরি, হয়তো এই নাবালক শিশুর মায়ায় ওরা একটু পানি দিতে পারে। বুকে করে আস্তে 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 এই আলী আসগরকে নিয়ে উঁচু করে ধরলো, ধরে বলতেছে, ওরে এজিদের সৈন্যগণ, তোমরা চেয়ে দেখো, আমরা তোমাদের কাছে এক ফোঁটা পানি চাই না, আমরা পানি না খেয়ে মরে যাব, কিন্তু এই নাবালক শিশু বাচ্চাটার মুখের দিকে চাইয়া তোমরা অন্তত এক সুরাহি পানি দাও, যাতে আমার এই কুলের বাচ্চাটাকে আমি জীবিত রাখতে পারি। বাবা, এজিদের হুকুম, দূর থেকে জহরের তীর সই করে ছেড়ে দিল যে তোরে জন্মের পানি খাওয়াই দিতেছি, বা কুলের বাচ্চা। উঁচু থেকে যখন ফোরাত তীরে জহরের তীর ছেড়ে দিল, আলী আসগরের বক্ষ ছেদ হইয়া তীর এপার ওপার বাহির হয়ে গেল। আলী আসগর ছটফট ছটফট করে বাবার কুলে তার প্রাণ পাখি চলে গেল।